SHANE AQA STUDIO।
নূহ আলাইসাল্লাম আল্লাহর নির্বাচিত একজন নবী ছিলেন। তিনি দীর্ঘ 950 বছর পর্যন্ত তার সম্প্রদায়কে আল্লাহর পথ অনুসরণ করতে আহ্বান করেছিলেন, কিন্তু তার সম্প্রদায়ের অধিকাংশ মানুষ তার আহ্বান উপেক্ষা করেছিল এবং আল্লাহর বিরুদ্ধাচারণ করেছিল। তারা দুঃখ, দৈন্য এবং অন্যায় কাজে লিপ্ত ছিল। ফলে আল্লাহ তাদের শাস্তির জন্য একটি বিশাল বন্যার হুঁশিয়ারি দেন।
فلم يزدهم دعائي إلا فرارا وإني كلما دعوتهم لتغفر لهم جعلوا أصابعهم
নূহ আলাইসাল্লাম আল্লাহর নির্দেশে এক বিশাল নৌকা তৈরি করতে শুরু করেন। এই নৌকায় তার পরিবার এবং যারা তার উপদেশ মেনে চলেছিল তারা থাকবে। এছাড়াও আল্লাহ নির্দেশ দেন নৌকায় একজোড়া করে সকল ধরনের প্রাণী রাখা হবে, যাতে তাদের প্রজাতি ভবিষ্যতে অব্যাহত থাকে।
فاستأنسي بالمنع وارعي حقه، إن الرضا وصف المنيب الألمعي.
এই নৌকা তৈরি করতে নূহ আলাইসাল্লাম বহু বছর সময় কাটিয়ে দেন। তার সম্প্রদায়ের অনেকেই তাকে উপহাস করেছিল এবং ভাবতেছিল এটা কি ধরনের অদ্ভুত কাজ। কিন্তু নূহ আলাইসাল্লাম তাদের বোঝাতে থাকেন যে আল্লাহর শাস্তি আসন্ন। অবশেষে আল্লাহর নির্দেশে আকাশ থেকে প্রবল বৃষ্টি পড়া শুরু হয় এবং পৃথিবী থেকে বিশাল জলাশয় উঠে আসে। বন্যার পানি বৃদ্ধি পেতে থাকে এবং সমস্ত পৃথিবী নিমজ্জিত হয়ে যায়। আল্লাহর রোষের কারণে যে কেউ নূহ আলাইসাল্লামের নৌকায় না উঠেছিল তারা ধ্বংস হয়ে যায়। নূহ আলাইসাল্লাম তার পরিবার এবং যারা সত্যিকারভাবে আল্লাহর প্রতি বিশ্বাসী ছিলেন তাদের নিয়ে নৌকায় উঠে পড়েন। নৌকাটি আল জুদি পাহাড়ে থামে, যা বর্তমানে তুরস্কে অবস্থিত বলে জানা যায়। এই সময় আল্লাহ এক পাখি পাঠিয়ে তাদের জানিয়ে দেন যে পানি কমে আসতে শুরু করেছে। এরপর তারা শান্তিতে নিরাপদ স্থানে এসে পৌঁছান। কোরআনে এই ঘটনার উল্লেখ সূরা হুদ এবং সূরা নুহুতে করা হয়েছে। সেখানে বলা হয়েছে, আল্লাহ নূহ আলাইসাল্লামকে তার সম্প্রদায়ের প্রতি সতর্কবার্তা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিলেন, কিন্তু তাদের বেপরোয়া মনোভাব এবং অবিশ্বাসের কারণে তারা শেষ পর্যন্ত আল্লাহর শাস্তির শিকার হয়। এই কাহিনী শুধু ইতিহাস নয়, বরং আমাদের জীবনের জন্য একটি দৃষ্টান্ত এবং পথ নির্দেশনা।
SHANE AQA STUDIO.